আজ আমি একটা সবজির রেসিপি করে দেখাবো। আর সবজিটা হচ্ছে ঝিঙে। ঝিঙে তো অনেকজনে খেতে চায় না, দেখলেই নাক সিট করে, তো এরকম করে খেয়ে দেখবে। আজ আমি বানাবো ঝিঙে আলুর ভর্তা। এই রেসিপিটা কিন্তু আমার নয়, এটা আমার ঠাম্মায়ের। ঠাম্মা বহুদিন ধরে মানে অনেক আগেকার কথা, ঠাম্মা এগুলো বানিয়ে খুব খাওয়াতো আগেকার দিনে ভর্তাগুলো, তা খুব ভালো লাগতো খেতে। সেই রেসিপিটা আমি ঠাকুমার কাছ থেকেই শিখেছিলাম। তা আমি কচি কচি ঝিঙে নিয়ে নিয়েছি এখানে 750 আর দুটো আলু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঝিঙেটা বেশি দেবেন, আলুটা কম দেবেন, যেরকম প্রয়োজন। আমার একটু প্রয়োজনটা বেশি, ওই জন্য বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছি আমি। কড়াইয়ের মধ্যে জল দিয়ে এবার সিদ্ধ করতে বসিয়ে দেবো ঝিঙে আর আলুটা। আর এসব রেসিপি বহু আগেকার রেসিপি, এসব আগেকার মানুষরাই করে খেত, এখনকার ছেলেমেয়েরা করে খেতে চায় না, কিন্তু এর টেস্ট হচ্ছে দ্বিগুণ আর এগুলো শরীরের জন্য খুবই উপকারী জিনিস। আর ঝিঙে আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সিদ্ধ হয়েও গেছে। এর মধ্যে আমি একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি খুব লাল লাল করে ভেজে নেবো, এটা সর্ষের তেলের মধ্যে ভাজতে হবে। আমার চ্যানেলে রান্না যদি ভালো লাগে, ব্লগ ভিডিও ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলে ভালো ভালো রান্নার ভিডিও দেওয়া আছে, সেগুলোও পেয়ে যাবে তাহলে। এবার আলু আর ঝিঙেটা আমি গ্লাসে করে মেখে নেবো, কারণ হাতে করে মাখলে সমানভাবে মেল হবে না, ওই জন্য আমি গ্লাসে করে মেখে নিচ্ছি। এবার ভালো করে মাখা হয়ে গেছে। এর ওপর আমি দিয়ে দেবো কিছু কাঁচা কুচিয়ে রাখা পেঁয়াজ। আর এইসব জিনিস ঠাকুমার হাতে খেতে কিন্তু অমৃত লাগতো। আমার ছেলেও খেতে ভালোবাসে, ওই জন্য আমি বানাই। কিন্তু আগেকার মানুষরা যেভাবে রান্না করতো, তার মধ্যে যত না টেস্ট, তার মধ্যে ভালোবাসাটা থাকতো দ্বিগুণ, ওই জন্যই আরও সুন্দর লাগতো খেতে। এবার আমি কাঁচা পেঁয়াজটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এই যে এইভাবে পেঁয়াজটা ভেজে রেখেছি একদম লাল লাল করে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দেবার, এর মধ্যে একটু তেলও দিয়ে দেবে। আর এই যে তেল আর কাঁচা লঙ্কা পেঁয়াজটা দিলাম, এর যে একটা গন্ধ, সুগন্ধ আর একটা টেস্ট, এই ভর্তাটার মানে স্বাদটা একদম অন্যরকম নিয়ে চলে আসবে, একদম দ্বিগুণ করে দেবে স্বাদটা। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে মেখে নেবো হাতে করে চটকে চটকে। আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বেশ, সেটা খেতেও খুব সুন্দর লাগে গরম ভাতের সঙ্গে। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার আবার বলি, আমার চ্যানেলে রান্না যদি ভালো লাগে, ব্লগ ভিডিও ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটা ফলো করে রাখবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার আগামী ভিডিওতে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব।